Fahim Rashik, I am on my refugee status 5 years. According to reform rule, how will refugee granted? People will apply for citizenship or how will refugee extend visa? আপনি বলতে চাচ্ছেন আপনি রিফিউজি স্ট্যাটাসে আছেন। এখন ইউকে রিফর্ম যে ব্যাপারে বলেছে, আমি ইনিশিয়ালি বলেছি, ইউকে রিফর্ম বলতে চাচ্ছে যে এই যে সেটেলমেন্ট যেটা আছে, ILR যেটা আছে, যেটা সাধারণত মাইগ্রেন্টরা 5 ইয়ার্স পরে যে তারা পেয়ে থাকে, সেটা তারা অ্যাবলিশ করে দিতে প্ল্যান করেছে। এটা কিন্তু একটা প্ল্যান এবং এটা একটা দল, এবং এই দলটি যদি ভবিষ্যতে সামনে বছর ইলেকশন আছে, এমপি ইলেকশন, পার্লামেন্ট ইলেকশন, সেই ইলেকশনে যদি তারা উইন করতে পারে, তারা যদি মেজরিটি তাদের এমপি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা এই ল বানাতে পারবে পার্লামেন্টে। তখন কথা বলেছে যে তারা যদি পাওয়ারে আসতে পারে, ক্ষমতায় আসতে পারে, তাহলে তারা এই যে সেটেলমেন্ট কিংবা ILR, এটা তারা অ্যাবলিশ করে দেবে এবং যেটা ইন্ট্রোডিউস করবে সেটা হচ্ছে যে 5 ইয়ার্স পরে যে আবার তাদেরকে নতুন করে এক্সটেনশন নিতে হবে। সেক্ষেত্রে কিন্তু তাদের সার্টেন রিকোয়ারমেন্টস স্যাটিসফাই করতে হবে এবং তাদের 10 বছর তাদের কখনোই আর ILR দেওয়া হবে না, এইভাবে এক্সটেনশন নিয়ে চলতে হবে। তো এটার ব্যাপারে আপনার এখনো কোনো ডিসিশন হয়নি, এটা জাস্ট প্ল্যান, সেইভাবে তারা অ্যানাউন্স করেছে, ঘোষণা দিয়েছে। যদি তারা ক্ষমতায় যায় আগামী ইলেকশনে, তারপরে তারা এটা বাস্তবায়ন করবে। আপনি রিফিউজি স্ট্যাটাসে আছেন 5 বছরের লিভ টু রিমেন নিয়ে, এবং 5 বছর পরে কিন্তু আপনি সেটেলমেন্ট জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এবং সেক্ষেত্রে আপনার যদি কোনো ক্রিমিনাল অফেন্স না থাকে কিংবা রেসিডেন্সিয়াল যে অ্যাবসেন্স সেটা যদি কোনো সমস্যা না হয়, তাহলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা গ্রান্ট হওয়ার সম্ভাবনাই থাকবে। তো যে কোনোভাবে কিন্তু আপনি এই ইউকে রিফর্মের যে প্ল্যান, এর দ্বারা কিন্তু আপনি এফেক্টেড হচ্ছেন না। আপনি নিশ্চিন্ত মনে থাকেন এবং আপনি 5 বছর পরে যেয়ে আপনি সেটেলমেন্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। এই মুহূর্তে কিন্তু এই লটাই আছে। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.